Hello everyone, welcome back to my new vlog. দুটো ভিডিও এসে গিয়েছে, পার্ট 1, পার্ট 2, কোথায় কোথায় Bangalore 2025 Durga Puja হচ্ছে। আমি এরিয়া ওয়াইজ আলাদা করে এই জন্য বলিনি, কারণ আমি যে কটা ভিডিও বানিয়েছি প্রত্যেকটা লোকেশান আমি বলেছি, প্লাস আমি যেভাবে স্ক্রিনশট অ্যাটাচ করি সেটা করেছি। তো সেই কারণে আমি আর এরিয়া ওয়াইজ বলিনি, কারণ আমি অনেকগুলো পুজোর কথা বলেছি, দুদিন মিলিয়ে আমি 70 পুজোর কথা বলেছি। তো আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না, হলে ইনবক্স করবেন আমাকে। আপনারা জানেন আমি ফেসবুকেও আছি, আপনারা সবাই জানেন। ইনবক্স করবেন বা ওয়াইটিতে কমেন্ট করবেন, আমি বলে দেবো, কোনো প্রবলেম হবে না। আপনারা কিন্তু ভালোভাবে দেখবেন ঠাকুর, আর ভালো যাক দুর্গাপুজো, এটাই বলি। আচ্ছা, এইবারে আসি, দুর্গাপুজো তো হলো, কোথায় কোথায় হচ্ছে আপনারা যাবেন, কিন্তু কোন কোন Celebrity আসছে সেটা জানবেন না, সেটা তো জানতে হবে। তো ফার্স্ট টাইম আমি করছি এই ভিডিওটা, ফার্স্ট টাইম কোথায় কোথায় কোন কোন Celebrity আসছে, তো তাড়াতাড়ি দেখুন। আর আরেকটা কথা, ভিডিওতে ভিউজ দিতে হবে, এবং আমাকে যারা ভালোবাসেন, আমার দাদা দিদি মাসি মায়েরা কাকিমারা বোনেরা ভীষণ ভালোবাসেন আমাকে, আমি জানি, ভিডিওটা কিন্তু শেয়ার করতে হবে। আমি প্রত্যেকটা পেজেও এটাকে শেয়ার করে দেবো। তো চলুন আগে বলে দিই কবে কবে কে কে আসছে। Begur Bengali Socio Cultural Trust, বেগুরের পুজো হচ্ছে মিলানা গ্রিনস, এখানে আসছে 28 September Mahashashthi, 7:30 PM onwards, Raktim and Jyoti, যেতেই হবে। এসবিসিএ দুর্গোৎসব, এসবিসিএ দুর্গোৎসবে আসছে ফোক ব্যান্ড অচিন পাখি। কবে আসছে? মহানবমীর দিন, 1 অফ অক্টোবর। কখন আসছে? 8 PM onwards. Sukriti Cultural Association, এটা হচ্ছে সারজাপুরের পুজো, সুকৃতির পুজো, এবং এখানে কে আসছে বলে দিচ্ছি। এখানে আসছে আমাদের সবার প্রিয় সোমলতা দি। সোমলতা দি আসছে এখানে মহাষষ্ঠীর দিন, 28 September Sunday, 7:30 PM onwards. আমি আরেকটা কথা বলবো, তাড়াতাড়ি চলে যাবেন, দেরি করলে কিন্তু আপনাদের প্রবলেম হয়ে যাবে। এরপরে আসছে সর্বা। সর্বার পুজো তো সবাই জানো, সর্বার পুজো খুব বড় করে হয়, সারজাপুর আউটার রিং রোডের পুজো। সর্বা থেকে আসছে আমার প্রচণ্ড পছন্দের সিঙ্গার, যখন ও সারেগামাপাতে ছিল প্রচুর ভোট করেছি, নান আদার দ্যান ভীষণ প্রিয় সবাই স্নিগ্ধজিৎ দা। স্নিগ্ধজিৎ দা আসছে সর্বাতে, অষ্টমীর দিন আসছে 30 September 8 to 10 PM। Snigdhajit দা কিন্তু খুব টাইম পাঞ্চুয়াল, তো 8 টু 10 মানে 8 টু 10ই হবে, তার আগে পরে নয় কিন্তু। এরপরে হচ্ছে বর্ষা। বর্ষার পুজোতে live in concert October 1st 7 PM onwards, Sourendra Soumyajit.
এরপরে ঐক্যতান হেব্বাল, যারা হেব্বালের কাছে থাকেন তারা ঐক্যতানে চলে যাবেন। হেব্বালের পুজো এটা, ঐক্যতান হেব্বাল, নিয়ার গ্রিন কান্ট্রি স্কুল। এখানে আসছে অনন্যা চক্রবর্তী মহাঅষ্টমীর দিন September 30, 7:30 PM onwards. আর মনোময় দা আসছে, মনোময় ভট্টাচার্য, 1st October 7:30 PM onwards, মহানবমী। এরপরে উৎসবের দুর্গাপুজো, উৎসব হচ্ছে মুলকি সুন্দররাম শেট্টি, 9 main road, Vijaya bank layout. এখানে আসছে প্রত্যেকের প্রিয় অঙ্কিতা, অঙ্কিতা ভট্টাচার্য, ও আসছে 1st on October নবমী 7 PM onwards. এরপরে হচ্ছে উত্তরাহাল্লির পুজো। উত্তরাহাল্লির পুজো Kanakapura main road, BRS Grandeur convention centre. উত্তর এটা একটু দূর, যারা উত্তরাহাল্লির কাছে থাকেন তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, দেখে নেবেন, মেট্রোও পাবেন ওখানে। হিতেশ মেহতা আসছে, হিতেশ মেহতা আসছে ওখানে 30 September 8 PM onwards. এছাড়া আসছে ষষ্ঠীর দিন 7 PM onwards আমাদের সবার প্রিয় ভূমি উত্তরাহাল্লিতে। এরপরে হচ্ছে HWCA হাসদোয়া কনভেনশন সেন্টারে হচ্ছে নর্থ ব্যাঙ্গালোর নিয়ার থানিসান্দ্রা। যারা ওই থানিসান্দ্রার কাছে থাকেন তারা চলে যাবেন। এখানে আসছে 29 সেপ্টেম্বর সপ্তমীর দিন সোনালি, 7 PM onwards. এছাড়া 1st October নবমী 7 PM onwards সবার প্রিয় ঋষি পণ্ডা। এরপরে আসছে ইমনদি। ইমনদি ছাড়া পুজো কমপ্লিট হবে না এই প্রোগ্রাম। তো ইমনদিকে কে আনছে? None other than Artinagar socio cultural trust. আরতিনগরের থেকে এটাই এক্সপেক্টেড, কারণ ওদের পুজোটা বিশাল বড় করে হয়। এবারে 19th celebration হচ্ছে। গেট নাম্বার 9 প্রিন্সেস গ্রিন, এখানে আসছে আমাদের সবার প্রিয় ইমনদি, অষ্টমীর দিন আসছে 30 সেপ্টেম্বর। আর চন্দ্রবিন্দু আসছে নবমীর দিন 1st October, সবই 7 PM onwards. এরপর হচ্ছে ইক্কা, আমার বাড়ির কাছে 10 মিনিট লাগবে যেতে, white feather convention centre, electronic city. ইক্কাতে আসছে শোভন গাঙ্গুলি। শোভনের গানও খুব ভালো লাগে, শোভন গাঙ্গুলি আসছে। আর ইমনের পরেই শোভনের নামটা বললাম, কিছু মনে করবেন না, কারণ পরপর ছিল স্ক্রিনশটটা, তাই। শোভন গাঙ্গুলি আসছে সেপ্টেম্বর 30, সেপ্টেম্বর 30-তে আসছে 7 PM onwards Ikka. এরপরে ইবিসি এর পুজো, ইবিসি এর পুজোতে আসছে অষ্টমীর ইভিনিং 7 PM onwards আমাদের সবার প্রিয় অনিন্দদা। পর সারথী সোশিও কালচারাল ট্রাস্ট কোরমাংলা, এখানে আসছে ফকিরা ব্যান্ড, ফকিরা আসছে 30 September 8:30 PM onwards. আরোহণ দুর্গোৎসব, আরোহণের পুজোতে আসছে এবারে এগেন আমার প্রিয় স্নিগ্ধজিৎ দা। স্নিগ্ধজিৎ দা ষষ্ঠীর দিন আরোহণে থাকছে 28 September 8 PM onwards, NPS Whitefield. এরপরে ম্যানফো কনভেনশন সেন্টারে এবারে পুজো হচ্ছে উত্তরণের পুজো। উত্তরণের পুজোতে কে কে থাকছে বলে দিচ্ছি। সপ্তমীর দিন 29 September 7 PM onwards থাকছে ঈশান মজুমদার অ্যান্ড মিথিলা হেগড়ে। এগেন নবমীর দিন, মহানবমীর দিন 1 October 7 PM onwards থাকছে আমাদের সবার প্রিয় অনন্যা চক্রবর্তী। বর্ষাতে এগেন সেজুতি দাস থাকছে 30 September 7 PM onwards. Sanghati social cultural committee, এখানে এগেন অচিন পাখি থাকছে মহা অষ্টমীর দিন 7:30 PM onwards. আসি বিডিপিসির পুজো। বিডিপিসির পুজো কিন্তু ম্যানফোতে হচ্ছে না এবারে, এবারে হচ্ছে the palace ground gate number 6। ওখানে কারা কারা থাকছে বলে দিচ্ছি। ফার্স্টেই বলি মহাসপ্তমীর দিন, মহাসপ্তমীর দিন 8 PM onwards থাকছে স্নিগ্ধজিৎ দা। আর মহা অষ্টমীর দিন থাকছে 7:30 PM onwards Ankita. আসি সোশিও কালচারাল অ্যাসোসিয়েশন, এবারে পুজো হচ্ছে SJP Kalyana Mandapa 7 PM onwards. কে থাকছে যাকে ছাড়া এই musical concert incomplete? Of course Anjan Dutta. একটা গল্প বলি, বর্ষাতে অঞ্জন দত্ত এসেছিল, চাক্কা জ্যাম হয়ে গেছিল, এত ভিড়। তো 7 PM onwards Anjan Dutta থাকছে। আপনারা কিন্তু 5:30টার মধ্যে চলে যাবেন, কারণ প্রচুর ভিড় হয়, শোনা যায় না, এমন অবস্থা হয়। সারথি, এগেন সারথি কালচারাল অ্যাসোসিয়েশন, সারথি কালচারাল অ্যাসোসিয়েশনে থাকছে EL 238 fusion rock band 28 September 8 PM onwards. তো এই হচ্ছে সব সেলিব্রিটিরা আসছে। স্নিগ্ধজিৎ অনেক জায়গায় থাকছে এবারে, অঙ্কিতাও থাকছে, সোমলতা দি থাকছে, ইমন থাকছে, শোভন থাকছে। এগেন ইমনের পরে শোভনের নামটা বলে ফেললাম, সরি। অঞ্জন দত্ত থাকছে, অচিন পাখি থাকছে, ফকিরা থাকছে, এতগুলো থাকছে, চন্দ্রবিন্দু থাকছে, ভূমি থাকছে। তো এতটাই ভিডিওটা যদি ভালো লাগে, ভালো তো লাগবেই, like, share and subscribe my channel. Screenshot attach থাকবে, অবশ্যই পুজোটা ভালো করে কাটাবেন। এরপরে আমি শর্টসও দিয়ে দিয়েছি, যেখানে এরিয়া ওয়াইজ পুজোগুলো আছে, আপনারা দেখে নেবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরপরে একদম ডাইরেক্ট দুর্গাপুজোর ভিডিওতে আসবো, যেখানে আমি প্যান্ডেল হোপিং করবো এবং আপনাদের সাথে শেয়ার করবো। বাই, টেক কেয়ার, জয় হিন্দ। আর এই দেখুন আজকের আবার ক্লিপ লাগিয়েছি দুর্গাপুজোর জন্য কেনা। বাই।